হাতিয়ার বিভিন্ন জায়গায় চলছে ফুটবল গোল্ড কাপ খেলার আয়োজন। গতকাল তমরদ্দি ইউনিয়নের ব্যাগের বাজার সংলগ্ন একটি স্টেডিয়ামে জমজমাট ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। হাতিয়ার জনপ্রিয় চাচা ভাতিজা ফুটবল একাদশকে হারিয়েছে তমরদ্দি ইউনিয়ন। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় চারদিকে চলছে খেলার মৌসুম। ফুটবল খেলাকে ঘিরেই মানুষের ভালোবাসা এখনও অটুট রয়েছে। হাতিয়ার বিভিন্ন জায়গায় উৎসবমুখর পরিবেশে ফুটবল খেলার আয়োজন চলছে। তমরদ্দি ইউনিয়নের ব্যাকের বাজার সংলগ্ন একটি স্টেডিয়ামে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাচা ভাতিজা ফুটবল একাদশ বনাম তমরদ্দি রাইডার্স উক্ত খেলায় অংশগ্রহণ করে। তীব্র গরমের ভিতরেও থেমে নেই খেলোয়াড়রা। টান টান উত্তেজনা এবং আক্রমণে দর্শকদেরকে মাতিয়ে তুলছে খেলোয়াড়রা। প্রচুর গরমের ভিতরে মাঠের চারদিকে দর্শক ভরপুর। ফুটবল প্রেমীরা তাদের ভালোবাসা দিয়ে খেলোয়াড়দেরকে আকৃষ্ট করে। এদিকে হাতিয়ার সেরা ফুটবল টিম চাচা ভাতিজা ফুটবল একাদশকে হারিয়ে জয়লাভ করে তমরদ্দি রাইডার্স। গত কয়েকদিন আগেও ক্রিকেট খেলায় তমরদ্দি ইউনিয়ন পৌরসভাকে হারিয়ে দ্বীপ কলেজ মাঠ থেকে বিজয় ছিনিয়ে আনে। আবারও তমরদ্দি ইউনিয়ন ফুটবল গোল্ড কাপে চাচা ভাতিজা ফুটবল একাদশকে হারিয়ে বিজয় ছিনিয়ে আনে। এবছরে হাতিয়ার মধ্যে খেলাধুলায় এগিয়ে রয়েছে তমরদ্দি ইউনিয়ন এবং তমরদ্দি ইউনিয়নের জয় জয়কার।